আসসালামু আলাইকুম। টি এম এগ্রো সায়েন্স বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম আজকে কথা বলবো মাছের অক্সিজেনের উৎস নিয়ে। এমার্জেন্সি ভাবে আপনাদের মাছের অক্সিজেনের উৎসের প্রয়োজন হয়, যেমন অক্সিজেন ট্যাবলেট। অক্সিজেন ট্যাবলেট আপনারা আপনাদের পুকুরে এবং ঘেরে ব্যবহার করেন অনেক সময় পরজীবী নাশক দেওয়ার ফলে এবং অনেক সময় অনেক রকমের মাছ মারার বিষ দেওয়ার ফলে আপনাদের অক্সিজেন প্রয়োজন হয়। আরেকটা প্রয়োজন হয় আপনারা যখন অতিরিক্ত গরম পড়ছে সেই সময়টা অক্সিজেন ট্যাবলেট এমার্জেন্সি ভাবে প্রয়োজন হয়, কারণ মাছ ভাসতে থাকে, মাছ খাবি খায়, মাছ উপরের দিকে এসে ছোটাছুটি করতে লাগে, এক্ষেত্রে মাছ মারাও যায়। তো আপনারা এমার্জেন্সি ভাবে অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করে থাকেন। আমরা বাজারে নিয়ে আসলাম অ্যাকোয়া অক্সিমিক্স, যা আপনি প্রতি তেত্রিশ শতাংশ অর্থাৎ এক বিঘায় আড়াইশো থেকে তিনশো গ্রাম ব্যবহার করতে পারবেন। এটি সুলভ মূল্যে বাজারের যে উচ্চ মূল্যে যেই অক্সিজেন ট্যাবলেটগুলো পাওয়া যায় তার থেকে কম দামে আপনারা আমাদের কাছে পাবেন, মাত্র তিনশো নব্বই টাকা কেজিতে। আপনারা আমাদের থেকে বাকেট হিসেবেও নিতে পারেন। এই বাকেটে পঁচিশ কেজি বাকেট হিসেবে থাকে। আপনারা যদি কেউ বাকেট নেন সেক্ষেত্রে আপনারা এরকম একটা বালতি এটার সাথে ফ্রি পাবেন, এবং আপনারা যদি কেজি হিসেবে নেন আপনারা এরকম একটি এক কেজির প্যাকেট আপনারা পাবেন। তো এটার উপকারিতা আসলে কি? এটি জলাশয়ে দ্রুত অক্সিজেন সরবরাহ করবে, ফাইটোপ্লাঙ্কটন নিয়ন্ত্রণ করবে, পানির গুণাগুণ ঠিক রাখবে এবং জলাশয়ে ক্লোরিনের মাত্রা হ্রাস করবে, মাছকে পরজীবী থেকেও রক্ষা করবে। এছাড়াও মাছের যে অক্সিজেন স্বল্পতা সেটা দূরীকরণ করবে। আপনারা এটি চিংড়ির ঘেরেও ব্যবহার করতে পারেন। চিংড়ির ঘরে বিশেষ করে অক্সিজেন ট্যাবলেট সচরাচর প্রয়োজন হয়। আপনারা আমাদের থেকে একটি সুলভ মূল্যে অর্থাৎ কম মূল্যের মধ্যে আপনারা আমাদের থেকে এই অক্সিজেন অ্যাকোয়া অক্সিমিক্স ট্যাবলেটটা পেয়ে যাবেন। আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক চ্যানেল ফলো দিয়ে রাখবেন যেন আপনারা নতুন নতুন আপডেট পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিএম এগ্রো এন্ড ফিশারিজ থেকে মাছ চাষের শুভকামনা দিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।